মাস্টার্স পাশ করে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছেন। টাকার জন্য চাকরি হয়নি কুষ্টিয়ার মিরপুরের মামুনুর রশিদের। হতাশ না হয়ে দৃঢ় প্রত্যয় নেন তিনি, চাকরি করবেন না, চাকরি দিবেন। মাত্র দুই হাজার ছয়শত টাকায় চারটি মধুর বাক্স কিনে শুরু করেন মধু সংগ্রহ। কুষ্টিয়ার মিরপুরের ধুবইল গেটপাড়া এলাকার মাঠে সরিষার ক্ষেতে মানুষের কোলাহল। সরিষা ফুল থেকে মধু নিয়ে সারি সারি কাঠের বাক্সে মৌমাছির বিরামহীন ছুটে চলা, এটাই মধু মামুনের মধু সংগ্রহের প্রকল্প। দেশের আলাদা আলাদা জায়গায় এরকম কয়েকটি প্রকল্প রয়েছে তার। তার অধীনে এখন কাজ করছে ত্রিশ জন যুবক। মামুন উনিশশো সাতানব্বই সালে দুই হাজার ছয়শত টাকায় মাত্র চারটি মৌ বাক্স নিয়ে মধু সংগ্রহ শুরু করেন। কয়েক বছরেই খাঁটি মধু বিক্রিতে মামুনের সুনাম ছড়িয়ে পড়ে। নামের আগে মধু যোগ হয়ে মধু মামুন নামে পরিচিতি ছড়িয়ে পড়ে।
আজ আট দশ বছর ধরে সরষা হচ্ছে মাঠে। মামুন আজ ছয় বছর ব্যবসা করছে মাঠে। ছয় বছরের ভিতরে ধরেন দুই বছর তিন বছর ছিল ওই পরে, আর তিন বছর হচ্ছে এই পারে। তাতে আমাদের সরষা ধরেন ছয় সাত মণ করে ফলন আসে মাঠে, বেশিও আসে অনেক সময়, বুঝেছেন। এই যে মাছি যে আসে, মাছি আসে, মাছি ফুল সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, তাতে দেখা যাচ্ছে ফলের কতটুকু হচ্ছে উন্নত হয়। এটা ধরেন কৃষি বিভাগ ভালো ভালো বলতে পারে আর কি। আমাদের কোনো ক্ষতিও নাই, বরং আমার আমার কাছে মনে থেকে মনে হয় যেন লাভই আছে।
এখন তার খামারে কয়েকশো মৌমাছির বাক্স গড়ে তুলেছেন মিষ্টি মৌ খামার। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে এই খামারের মধু। মধু মামুন নামে দেশে বিদেশে পরিচিতি। কিন্তু সেই সাথে মামুনের অভিযোগ, কৃষি অফিস থেকে ঠিকমতো বীজ না পাওয়ায় দিন দিন সরিষার আবাদ ছেড়ে বিষ বৃক্ষ তামাক চাষে ঝুঁকছেন চাষিরা।
ছাব্বিশশো টাকা নিয়ে আমার এই পথ চলা, ছাব্বিশশো টাকা নিয়ে আমি চারটা মৌ বক্স নিয়ে আমার এই মৌ মৌ খামারি তৈরি হওয়া, সেখান থেকে আমার এখন সাড়ে চারশো মৌ বক্স, আমার তিরিশ পঁয়ত্রিশ জন মতো লোকের কর্মসংস্থান হয়েছে এবং এমন পরিবারের ছেলেপেলে স্টুডেন্ট যাদের লেখাপড়া করতে পারে না টাকার অভাবে, সেসব ছেলেপেলেকেও আমি আমার খামারে কাজ শেখাচ্ছি এবং তাদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য চেষ্টা করছি। তো বিগত অনেক বছরে নেয় এবার আমার এই ধুবাইল মাঠে সরিষার ইয়েটা একেবারেই কমে যায় ফিফটি ফিফটি, মানে ফিফটি পার্সেন্ট তামাক আর ফিফটি পার্সেন্ট সরিষা, যেখানে কোনো একটা জমিতেও তামাক ছাড়া সরিষা ছাড়া তামাক থাকতো না, সেখানে এবার আপনারা দেখতে পেরেছেন সব জায়গায় প্রায় জায়গাতেই এখন তামাক। চাষিরা অনেকেই বলতেছে কৃষি অফিস থেকে সঠিকভাবে বীজ না দেওয়ার কারণে জমিওয়ালারা তামাকে ঝুঁকে পড়েছে। আমি সেই সব কৃষকদেরকে বুঝিয়েছি এবং আমি কৃষি অফিসকে উদ্যোক্তা আহ্বান করব কৃষকদের পাশে থেকে তামাকটাকে বর্জন করায় সরিষায় সরিষায় রূপান্তরিত করুন। আর ইতিমধ্যে আমি কৃষি কৃষি মন্ত্রণালয় থেকে আমি ইয়ে গাড়ি পেয়েছিলাম। তো আজ দুই বছর আমি কৃষি অফিস থেকে আমাকে কোনো ভর্তুকি বা কোনো সাহায্য সহযোগিতা করছে না। তো আমি আশা করব যে আমাকে একটা রিফাইন মেশিন দিলে আমার এখানে অনেকের বেকারের কর্মসংস্থান সৃষ্টি হবে। যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের সরকারি চাকরির জায়গা অনেক কম, সে সেহেতু আমাদের মতো উদ্যোক্তাদেরকে যদি সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে সাহায্য সহযোগিতায় যদি হাত বাড়িয়ে দেয়, সেখানে আমরা অনেকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো। সেটা একটা বিষয়। তারপরেও কৃষি অফিসের একটা প্রজেক্ট আছে, সেখান থেকে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা, নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা বলতে তাদেরকে মৌ বক্স, তারপরে মৌমাছি সহ বাক্স দেয়। তো আমি সেই সেই প্রজেক্ট থেকে আমি একটা মৌমাছিও পাই নাই। আমার এখানে অনেক স্টুডেন্ট ছেলেরা আছে, তাহলে সেই মৌ বক্সগুলো যদি আমি পেতাম তাহলে এই ছেলেদেরকে আমি কর্মসংস্থান সৃষ্টি করতে পারতাম। তো ওই জন্য আপনাদের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে উদ্যোক্তা আহ্বান করব যে কৃষি অফিস আমাকে দুই বছর যাবৎ কোনো পৃষ্ঠপোষকতা দিচ্ছে না এবং রিফাইন করা মেশিন আশ্বস্ত করেছিল কৃষি অফিসার, সেটার আমি কোনো পদক্ষেপ পাইনি। তো আপনাদের মাধ্যমে এগুলো দিলে, যেমন আপনারা ইতিমধ্যে জানেন যে আমার এই মধু বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলা পার হয়ে বিদেশেও এই মধুটা রপ্তানি হয় এবং এই মধু, পুষ্টিকর মধুটার আমার অনেক ডিমান্ড। তাই আমি সরকার আমার পাশে থাকলে আমিও অনেক বেকারের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো। ধন্যবাদ সকলকে। গত বছর আমি এই মাঠ থেকে প্রত্যেক হারভেস্টকৃত দিন সাড়ে চারশো পাঁচশো কেজি মধু পেয়েছি। যেহেতু তামাকের সংখ্যাটা বেশি হওয়ার কারণে এবার মধু পাবো চল্লিশটা বাক্স থেকে আমি মধু পাবো এক একশো একশো কেজির উপরে মধু পাবো আর কি। কিন্তু এখানে আমার মধু পাওয়ার কথা ছিল চারশো কেজি। তো অনেকে তামাকের দিকে ঝুঁকে পড়ার কারণে মৌ বাক্স কম স্থাপন করেছি, যার কারণে মধু আমার উৎপাদন কম হচ্ছে। এই কারণে আমি অনেক লস খেয়ে যাচ্ছি। তা এই সরিষা ফুলের মধু এখান থেকে মাঠ থেকে সরাসরি এসে ছয়শো টাকা কেজিতে আপনারা নিতে পারবেন। অনেকেই অপরিপক্ক মধু কম দামে বিক্রি করে। আমি বলবো যে আসুন আমার কাছ থেকে সিলযুক্ত, ক্যাপিংযুক্ত খাঁটি মধুগুলো সংগ্রহ করুন। আমি এখানে মধু হারভেস্ট করি আজকে তেরো দিন পরে হারভেস্ট করছি। একটা মধু পরিপক্ক হতে মিনিমাম সময় লাগে বারো থেকে চোদ্দ দিন। আর অন্য অসাধু ব্যবসায়ীরা আছে তারা তিন চার দিনের মধু কম দামে বিক্রি করে। তাই আমি আহ্বান করব আপনারা খাঁটি মধু সংগ্রহ করুন, সিলযুক্ত মধু সংগ্রহ করুন।
দুই হাজার সতেরো সাল থেকে অস্ট্রেলিয়া, স্পেন ও কোরিয়াতে মধু রপ্তানি শুরু হয়। এবছর সরিষা, কালোজিরা, ধনিয়া ও লিচু ফুলের মধু সংগ্রহের টার্গেট বিশ টন। প্রতি সপ্তাহে তিন মনের বেশি মধু সংগ্রহ করেন মামুন, যার প্রতি কেজির দাম ছয়শো থেকে পনেরো শত টাকা। মধু মামুন জানান, মধু রিফাইন মেশিন পেলে বিদেশে মধু রপ্তানি বাড়বে, সেই সাথে বাড়বে কর্মসংস্থান। সেই সাথে মামুন জানান, কৃষি অফিস থেকে ঠিকমতো বীজ না পাওয়ায় দিন দিন সরিষার আবাদ ছেড়ে বিষাক্ত তামাক চাষ করছেন চাষিরা, এমনটাই অভিযোগ করলেন মামুন। মধু মামুনের মধু সংগ্রহের প্রকল্পে বেশ কয়েকজন শিক্ষার্থী সহ কর্মসংস্থান হয়েছে প্রায় তিরিশ জনের। এই কাজে সম্পৃক্ত হতে পেরে খুশি তারা।
আসসালামু আলাইকুম, আমার নাম আহনাফ তাহমিদ মুন। আমি ক্লাস নাইনে পড়ি Border Guard Public School and কলেজে। আমি এবং আমার পাঁচটা বন্ধু আমার বাবার এই খামারে আসি। গত দুই বছর ধরে বাবার খামারে কাজ করছি। মৌমাছির সকল কাজই পারি এবং আমি পড়ালেখার পাশাপাশি একটা সফল উদ্যোক্তা হতে চাই আমার আব্বুর মতো। আমি মৌমাছি ঝাড়া, মৌমাছির যাবতীয় কাজগুলো সবই পারি।
কাজে আমি জড়িত আছি মনে করেন এর চার বছর হচ্ছে। প্রত্যেকটা বক্সে একটা করে রানী থাকে, প্রত্যেক বক্সে থেকে মনে করেন রানীকে দেখতে হবে প্রত্যেক দিন। প্রত্যেক দিন বলতে কি সপ্তাহে দুই দুইবার করে দেখতে হয়। ওই রানী যদি ডবল হয়, রানী আরেক গাছে যে উড়ে যা বসে মারামারি করে, ওই রানী আবার মনে করেন আরেক বাক্স দিতে হবে। দেওয়ার পরে ওই রানী মনে করেন একশো এক হাজার কত মিনিট ডিম দেয় বলতে পারতেছি না, এক হাজার কত মিনিট ডিম দেয় রাত দিন চব্বিশ ঘন্টায়। আমি ফেম বাইরে যে সময় ফেম বসাই, ফেমে মধু ঝাড়ি, আপনার ফেম মেশিন ঘোরাই, মানে সবই পড়াই, কাজ কাজ জানে আর কি।
এই কাজ করতে হলে কোনো সমস্যা হয় নাকি তোমার?
না, আমার কোনো সমস্যা হয় না, মৌমাছি কামড় দিলেও ব্যথা পায় না, খুব ভালো লাগে।
কারণ কি এটা?
এটার কারণ মনে করেন নিজের একটা জিনিস আছে, নিজের মালিক হওয়া এক আলাদা, আর মনে করেন কর্মচারী হওয়া এক আলাদা। নিজের মালিক হিসেবে মনে করেন ফেম ঝাড়তে আর মজা লাগে বেশি।
অনেকেই নিজ চোখে হারভেস্ট করা দেখে খাঁটি ও টাটকা মধু সংগ্রহ করছেন মধু মামুনের মিষ্টি মৌ খামার থেকে।
আমি এখানে এসেছি মধু কিনতে ছাতিয়ান থেকে। এখান থেকে ছাতিয়ানের দূরত্ব পনেরো কিলোমিটার হবে, পনেরো কিলোমিটার। আমি এসেছি শুধুমাত্র নির্ভেজাল মধু পাওয়ার জন্য। বাজারে আমি মধু কিনে খেয়েছি, দেখেছি বাজারে মধু আর এই এখানকার মধু তারতম্য, অনেক পার্থক্য খুঁজে পেয়েছি আমি। আমি নিজ চোখে দেখে এখানে মধু নিই, প্রত্যেক বছরে আমি আসি এখানে মধু নিতে। তার মধুটা ভালো পাওয়া যায় বলে আমি এখানে আসি। শুধু আমি না, আমার মাধ্যমে আরও আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, তারাও এখান থেকে মধু নেয়, শুধুমাত্র ভেজাল মুক্তর কারণে।
এবং এখানে নিজ চোখে আমি দেখি যে মধুটা কিভাবে বক্স থেকে সংগ্রহ করছে এবং কিভাবে মেশিনের সাহায্যে হারভেস্ট হচ্ছে, হাতের স্পর্শ ছাড়াই খাঁটি মধুটা পাই এখানে। তো প্রত্যেক বছরে আমি আসি এই কারণে যে মধুটা শুধুমাত্র ভালো পাওয়ার জন্য। এই জন্যে ওই মামুনের নাম হয়ে গেছে মধু মামুন। সে শুধু এখন দেশের ভিতরেই না, মধু মামুনের মধু এখন দেশের বাইরেও সেল হয়। আমি এই জন্যে প্রত্যেক বছরে এখানে আসি শুধুমাত্র নির্ভেজালমুক্ত মধু পাওয়ার জন্য। এই শীতকাল, শীতকালে মধুটা সবার জন্য প্রয়োজন। আমরা, আমিও আমি নিজেও খাই, আমার ফ্যামিলি খাই, আমার ছেলে খাই, আমার আদার্স, আমার বৃদ্ধ বাবা মা খাই মধুটা শুধুমাত্র খাঁটির কারণে। আমি আমি বাজারে মধু সাধারণত কিনি না, অ্যাভয়েড করি, কারণ বাজারে মধুটা আমার কাছে ভালো মনে হয় না। কেন জানি মনে হয় ওই মধুটার ভিতরে একটু কেমন যেন গুণগত মান একটু কম মনে হয় আমার কাছে।
এখানটায় মধু খুবই স্বাদ লাগে। এখানটায় সবাই মেলা ছেলেপিলে মিলি আসি, সবাই খায়, আরও হেবি স্বাদ মধু। এখানকার মা বোনেরা সবাই আসে, বিভিন্ন গ্রাম থেকে আসে, আসি সবাই খাই যায়। আরও মধুওয়ালারা হেবি ভালো, ওরাই দেয়, এমনি দেয়, বাড়িতে যাই গল্প টল্প করি। ওরা মারা আম্মুরা কিনতে আসে, আব্বুরা কিনতে আসে সবাই। তাছাড়া আজকে আমরাও আইছি, আমাদের বাড়ি পাশে এখানটায়, তাই এখানটায় আমরা আজকে আইছি মধু খাইতে।
এখানকার মধু অনেক ভালো। এখানে প্রতি বছর বছরই মধু উৎপাদন হয়। তো এখানকার মধু আমরা প্রতি বছরই কিনে খাই। তো এখানকার মধু আমাদের অনেক ভালো লাগে। এখানকার মধু সবাই কিনে খায়। এখন এই মধুর খামারে অনেক লোকজন আসে।
জি, অনেক।
তো আমাদের চারপাশে আমার বাড়ি, আমাদের প্রতিদিনই দেখি, দেখতে অনেক সুন্দর লাগে।
এখানে মধু অনেক বছরে বছরে আসে, খাইতে ভালো লাগে। আমরা কিনে নিয়ে যাই, আমার ভালোই লাগে খাইতে।
সরিষার ক্ষেতের পাশে মধু সংগ্রহের কারণে পরাগায়নের ফলে সরিষার ফলন ভালো হয়, কৃষকরাও লাভবান হচ্ছেন। তবে কৃষি অফিস থেকে সরিষার বীজ না পাওয়ায় অভিযোগ চাষিদের।
এই মধু মামুনের মধু এখানে প্রায় আট থেকে সাত বছর, সাত থেকে আট বছর চাষ হচ্ছে এই এলাকায়। মাঠে তখন সরিষা ছিল না, যখন ও আসছে তখন থেকে সরিষা শুরু হয়েছে। সুন্দর সরিষা হচ্ছে মধুর জন্যে, সরিষার ফলনও ভালো হচ্ছে, পাঁচ থেকে সাত মণ পর্যন্ত সরিষা হয় ধরেন। আবার মধু হচ্ছে খুব সুন্দর, বাইরে থেকে অনেক কৃষি অফিসাররা আসে, পিয়নও পর্যন্ত এখানে আসে মধু দেখতে, প্রায় বছরে আসে, বাইরে থেকে মধু নিতে আসে। আমরা মধু নিই, খাই, আরও আত্মীয় স্বজন যেখানে আছে তাদের বলি ওখানে গেলে ভালো মধু পাওয়া যাবে। আবার আমি বাজারে থাকি, বাজারে প্রত্যেকটা দোকানদারকে বলি ভালো মধু কিনতে হলে পারে আমার ধুবলে যেতে হবে। আর তামাক তো বেশি হয়েছে, অর্ধেক জমি মাঠে চাষ হয়ে গেছে তামাকে। আমরা তো কিছুই পাইনি, আমার সাত বিঘে সরিষা আছে এই মাঠের ভিতরেই, আমরা নিজে করতে পারলে সেটি আমার ভালো।
তামাক চাষ করা যাবে না এমন কোনো আইন এখন তৈরি হয়নি, তবে খাদ্য চাষের জন্য কৃষকদের পরামর্শ সহ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা হয়েছে। মধু মামুনের কাছ থেকে অনেকেই প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হচ্ছেন। এভাবেই সফল উদ্যোক্তার গল্প ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
এই নূর।
মাংস মধুর গ্রেড হয়েছে তো বেশি যাচ্ছে না ভিতরে।
এখান থেকে নিলে ছয় টাকা পাবে, তাই তো?
এলাকার লোক একটু আছে, এলাকার লোক একটু কম দামে দেয়।
আপনাদের নাম সারা
এই আগে কয়জন আপনারা? আপনারা মোট কয়জন আছে?
এক, দুই, তিন।
আমরা সব ওখানে ঢুকে পড়বো। দুইটা আবার ল কলেজে প্রোগ্রাম আছে।
এবার যে যা নেয় নাম লেখ ভিতরে থাকে।
ওরা লোক জড়ো কাছে না কি লোক কি করবে বাড়ির লোক।
ওই না, আমার স্কুলে নারী গান কইছিল।